ব্যবসা বাড়াতে চাইছেন, কিন্তু ঠিকঠাক পার্টনার খুঁজে পাচ্ছেন না? আজকের এই আলোচনাতে আমরা বাংলাদেশের সেরা কনসাল্টিং ফার্মগুলোকে একটু ভেঙে দেখব, যাতে করে কার প্রয়োজনে কোনটা সেরা সেই সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যায়।
আসলে বাংলাদেশের অর্থনীতি তো এখন রকেটের গতিতে এগোচ্ছে, আর এই গতির সাথে তাল মেলানোই কিন্তু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এরকম একটা জটিল সময়ে ভুল পার্টনার বেছে নেওয়ার ঝুঁকি কিন্তু অনেক, তাই সঠিক সিদ্ধান্ত নেওয়াটা এখন আগের চেয়ে অনেক বেশি জরুরি।
তো চলুন, এই পুরো বিষয়টাকে একটু সহজ করে ফেলা যাক। আমরা প্রথমে বোঝার চেষ্টা করব কনসাল্টিং এখন কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এরপর আমরা বিভিন্ন ধরনের ফার্মগুলোকে চিনব, আর সবশেষে সেরা পার্টনার খুঁজে বের করার জন্য একটা সহজ কৌশলও জেনে নেব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। সবার আগে প্রেক্ষাপটটা একটু বোঝা দরকার, তাই না? কারণ বাংলাদেশে কনসাল্টিংয়ের ভূমিকাটা এখন কিন্তু আমূল বদলে গেছে।
মানে সোজা কথায় দিন বদলে গেছে। এখনকার সেরা কনসালট্যান্টরা শুধু কাগজের রিপোর্ট দিয়ে খালাস নন, তারা একদম মাঠে নেমে ব্যবসার বাস্তব ফলাফল এনে দেন। আর এটাই হলো মূল পরিবর্তন।
তো এই বাজারে প্রধান খেলোয়াড় কারা? চলুন শুরু করা যাক প্রথম ক্যাটাগরি দিয়ে, মানে সেই সব বড় বড় গ্লোবাল ফার্মগুলোকে নিয়ে যারা বিশ্বমানের কাঠামো আর অভিজ্ঞতা দিয়ে বাংলাদেশের বাজারে কাজ করছে।
মানে যখন স্টেকস রিলি হাই থাকে, যেমন ধরুন বড় কোনো ফাইন্যান্সিং, কোনো কোম্পানি অধিগ্রহণ করা বা পুরো একটা প্রতিষ্ঠানে ডিজিটাল সিস্টেম চালু করার মতো বড় প্রজেক্টে, তখন প্রায় সবাই প্রথমে এদের কথাই ভাবে।
এই যে দেখুন, এখানে প্রত্যেকটা ফার্মের বিশেষত্ব খুব পরিষ্কার। তাদের মূল কাজটাই হল বড় বড় বিনিয়োগকারী বা পার্টনারদের কাছে একটা ব্যবসার বিশ্বাসযোগ্যতা তুলে ধরা, আর সেটার জন্য একটা শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করে দেওয়া। কিন্তু ভাবুন তো, সবার প্রয়োজন তো আর একরকম না, তাই না? এই বড় কাঠামোর বাইরেও তো অনেক চাহিদা থাকে। আর ঠিক এখানেই বাজারে এন্ট্রি নিয়েছে একদম নতুন এক ধরনের কনসালটেন্সি মডেল। আর এই প্রশ্নটাই কিন্তু অনেক ব্যবসার জন্য একটা টার্নিং পয়েন্ট। বিশেষ করে কাদের জন্য? সেই সব ছোট আর মাঝারি আকারের উদ্যোগগুলোর জন্য, যারা খুব দ্রুত নিজেদের ব্যবসাটা বড় করতে চায়। এখানে দুটো সম্পূর্ণ আলাদা অ্যাপ্রোচ পরিষ্কার বোঝা যাচ্ছে। একদিকে আছে টপ ডাউন স্ট্র্যাটেজি, মানে ওপর থেকে সব ঠিক করে দেওয়া, আর অন্যদিকে আছে একদম গ্রাউন্ড লেভেলে নেমে হাতে কলমে কাজ করে ব্যবসার গ্রোথ নিশ্চিত করা।
এই যে এক্সিকিউশন ফোকাসড বা বাস্তবায়ন কেন্দ্রিক অ্যাপ্রোচ, এটাই কিন্তু আমাদের পরের ক্যাটাগরির ফার্মগুলোকে একদম আলাদা করে দেয়। চলুন দেখে নিই কারা আছে এই গ্রুপে।
এর একটা দারুণ উদাহরণ হল Trade & Investment Bangladesh বা টিএনআইবি। তারা ঠিক এই কাজটাই করছে। মানে শুধু অ্যাডভাইস দিয়ে থেমে থাকছে না, বরং ট্রেড, ইনভেস্টমেন্ট, মার্কেট এক্সপ্যানশন সবকিছুকে এক ছাতার নিচে নিয়ে এসেছে। বিশেষ করে এসএমই আর রপ্তানিকারকদের জন্য এটা একটা দারুণ মডেল।
একই রকম আরেকটা প্রতিষ্ঠান হল বাংলাদেশ ট্রেড সেন্টার বা বিটিসি। ওরা নিজেদেরকে বলে গ্রোথ পার্টনার। তাদের মূল ফোকাসটাই হল আমদানি রপ্তানির মতো জটিল বিষয়গুলোকে সহজ করে দেওয়া আর বিশ্ববাজারে ঢুকতে একদম হাতে কলমে সাহায্য করা।
আচ্ছা, এই দুটো মেইন ক্যাটাগরি তো গেল, কিন্তু এর বাইরেও বাজারে আরও কিছু স্পেশালিস্ট ফার্ম আছে যাদের কাজের ধরনটা আবার একটু অন্যরকম। যখন একদম সলিড ডেটার ওপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নিতে হয়, অথবা যখন অনেকগুলো পক্ষকে নিয়ে কোনো জটিল উন্নয়ন প্রজেক্ট চালাতে হয়, তখন এই বিশেষায়িত ফার্মগুলোই হয়ে ওঠে সেরা পছন্দ।
তো এতগুলো আলাদা আলাদা মডেল তো দেখা গেল। এখন প্রশ্ন হল, একটা ব্যবসা এর ভেতর থেকে নিজেদের জন্য সঠিক পার্টনার বাছবে কিভাবে? এখানে আসল কথাটা হলো, কনসাল্টিং ফার্মকে শুধু একজন সার্ভিস প্রোভাইডার হিসেবে দেখলে চলবে না, তাকে দেখতে হবে ব্যবসার গ্রোথের একজন স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে, আর সিদ্ধান্তটাও নিতে হবে ঠিক সেইভাবে।
এই কাজটা করার জন্য একটা খুব সহজ তিন ধাপের ফ্রেমওয়ার্ক আছে। প্রথমে নিজের প্রয়োজনটা ঠিক করুন, তারপর ব্যবসার আকার দেখুন, আর সব শেষে সঠিক মডেলটার সাথে মিলিয়ে নিন। ব্যাস, দেখবেন সঠিক পার্টনার খুঁজে পাওয়াটা অনেক সহজ হয়ে গেছে।
শেষ পর্যন্ত পুরো ব্যাপারটা কিন্তু এই একটা মৌলিক প্রশ্নে এসেই দাঁড়ায়: ব্যবসার জন্য কি একজন উপদেষ্টা দরকার, নাকি এমন একজন পার্টনার দরকার যে কিনা পাশে থেকে কাজটা করে দেবে? এই প্রশ্নটাই আজকের বাংলাদেশের কনসাল্টিং জগতের মূল ছবিটাকে এক কথায় তুলে ধরে।